উইং চুন এবং জেকেডির উৎপত্তির সন্ধান। প্রাচীন শিখ, আধুনিক অভিব্যক্তি, উইং চুন এবং Jeet Kune Do উৎপত্তির সন্ধান। এই দুটি মার্শাল আর্ট শৈলী, যদিও তাদের সূচনা এবং বিবর্তনে ভিন্ন, ইতিহাস এবং দর্শনের মধ্য দিয়ে একটি আকর্ষণীয় যাত্রা ভাগ করে নেয়। মার্শাল আর্টের জগৎ ইতিহাস এবং ঐতিহ্যে সমৃদ্ধ। প্রতিটি শৈলী তার সাথে প্রজন্মের জ্ঞান বহন করে, কঠোর প্রশিক্ষণ এবং সুশৃঙ্খল অনুশীলনের মাধ্যমে চলে আসে। যুদ্ধের জন্য তাদের অনন্য পদ্ধতির জন্য দুটি শৈলী আলাদা, উইং চুন এবং Jeet Kune Do. উভয়ই মার্শাল আর্ট সম্প্রদায়ের উপর একটি অমোচনীয় চিহ্ন রেখে গেছে, বিশ্বব্যাপী অগণিত অনুশীলনকারীদের প্রভাবিত করেছে। কিংবদন্তিতে ঢাকা উইং চুন শতাব্দী ধরে এর শিকড় খুঁজে পায়। এটি এমন একটি শৈলী যা সময়ের সাথে সাথে সম্মানিত এবং নিখুঁত হয়েছে, প্রতিটি প্রজন্ম তার নিজস্ব পরিমার্জন এবং কৌশল যোগ করেছে। বিশ্বাস করা হয় যে এটি শাওলিন মন্দিরে উদ্ভূত হয়েছিল, পরে এনজি মুই নামে একজন বৌদ্ধ সন্ন্যাসী দ্বারা পরিমার্জিত হয়েছিল। উইং চুনের প্রতি এনজি মুইয়ের অবদান কিংবদন্তি এবং আজও শিল্প অনুশীলনে তার প্রভাব অনুভূত হয়। তিনি উইং চুনকে ছোট ব্যক্তিদের জন্য বৃহত্তর প্রতিপক্ষকে পরাস্ত করার একটি দক্ষ ব্যবস্থা হিসেবে গড়ে তুলেছিলেন। নিষ্ঠুর শক্তির উপর কৌশল এবং কৌশল ব্যবহারের এই নীতিটি উইং চুনের মূল ভিত্তি। অন্যদিকে Jeet Kune Do বা জেকেডি একটি আধুনিক সৃষ্টি। এটি বিংশ শতাব্দীতে আবির্ভূত হয়েছিল, যখন মার্শাল আর্ট আরও বিশ্বব্যাপী এবং বৈচিত্র্যময় হয়ে উঠছিল। এটি কিংবদন্তি মার্শাল আর্টিস্ট এবং দার্শনিক ব্রুস লির মস্তিষ্ক প্রসূত। জেফদের জন্য লিয়ের দৃষ্টিভঙ্গি ছিল বিপ্লবী, যার লক্ষ্য ছিল ঐতিহ্যবাহী মার্শাল আর্টের সীমাবদ্ধতা থেকে মুক্ত হওয়া। উইং চুনের একজন দক্ষ ব্যক্তি লি ঐতিহ্যবাহী শৈলীর সীমানা ছাড়িয়ে বিকশিত হতে চেয়েছিলেন। উইং চুনের সাথে তার অভিজ্ঞতা একটি শক্ত ভিত্তি তৈরি করেছিল, কিন্তু তিনি সর্বদা উন্নতি এবং উদ্ভাবনের উপায় খুঁজতেন। তিনি ব্যবহারিকতা এবং অভিযোজনে বিশ্বাস করতেন, জিফটকে একটি তরল এবং সর্বদা বিকশিত সিস্টেমে রূপ দিয়েছিলেন। এই অভিযোজনই বিভিন্ন যুদ্ধ পরিস্থিতিতে জেফটকে এত অনন্য এবং কার্যকর করে তোলে। উভয় শৈলীরই একটি সাধারণ সূত্র রয়েছে, বাস্তব বিশ্বের পরিস্থিতিতে দক্ষতা এবং কার্যকারিতার উপর ফোকাস। উইং চুনের ক্লোজ কোয়ার্টার কৌশল হোক বা জিকদের বহুমুখী পদ্ধতি, উভয়ের লক্ষ্যই যে কোনো পরিস্থিতির জন্য অনুশীলনকারীদের প্রস্তুত করা। উইং চুন ক্লোজ কোয়ার্টার যুদ্ধের উপর জোর দেয়, একটি শক্তিশালী কাঠামো এবং দ্রুত, সরাসরি আঘাত ব্যবহার করে।
এর কৌশলগুলি সহজ কিন্তু শক্তিশালী হওয়ার জন্য ডিজাইন করা হয়েছে, যা এটিকে সমস্ত আকার এবং শক্তির অনুশীলনকারীদের কাছে অ্যাক্সেসযোগ্য করে তোলে। জেকেডি যুদ্ধের সকল স্তর গ্রহণ করে, বিভিন্ন মার্শাল আর্টের কৌশল অন্তর্ভুক্ত করে এবং ক্রমাগত পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেয়। এই অন্তর্ভুক্তি এবং নমনীয়তাই জেকেডিকে আরও কঠোর ঐতিহ্যবাহী শৈলী থেকে আলাদা করে। প্রতিটি শৈলীর ঐতিহাসিক প্রেক্ষাপট তাদের বিকাশ বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাচীন চীনের অস্থির সময়ে উইং চুনের উৎপত্তি ব্যবহারিক আত্মরক্ষার উপর এর ফোকাসকে রূপ দেয়া। উত্তাল সময়ে আত্মরক্ষার প্রয়োজনীয়তা থেকে উইং চুন আবির্ভূত হয়েছিলেন। বাস্তব জগতের সংঘর্ষে কার্যকর হতে এর কৌশলগুলি তৈরি করা হয়েছিল, যা এটিকে নিজেদের রক্ষা করতে চাওয়া ব্যক্তিদের জন্য একটি বাস্তব পছন্দ করে তুলেছিল। বিংশ শতাব্দীতে জন্মগ্রহণকারী জেকেডি ব্রুস লির কঠোর ঐতিহ্য থেকে মুক্ত হওয়া এবং মার্শাল আর্টে ব্যক্তিগত অভিব্যক্তি গ্রহণের দর্শনকে প্রতিফলিত করে। লির দৃষ্টিভঙ্গি কেবল শারীরিক কৌশল সম্পর্কেই ছিল না, বরং যুদ্ধের মানসিক ও দার্শনিক দিকগুলি সম্পর্কেও ছিল। লির লেখা এবং শিক্ষা বিশ্বজুড়ে মার্শাল আর্টিস্টদের অনুপ্রাণিত করে চলেছে। ব্যক্তিগত বিকাশ, অভিযোজনযোগ্যতা এবং উন্নতির জন্য তার অবিরাম প্রচেষ্টার উপর জোর সমস্ত শৈলীর অনুশীলনকারীদের সাথে অনুরণিত হয়। আজ উইং চুন এবং জেকেডি উভয়ই সমস্ত পটভূমির মার্শাল আর্টিস্টদের দ্বারা অনুশীলন করা হয়। তারা তাদের প্রতিষ্ঠাতাদের স্থায়ী উত্তরাধিকার এবং তাদের মূর্ত কালজয়ী নীতিগুলির প্রমাণ হিসাবে কাজ করে। ঐতিহ্যবাহী ডোজো হোক বা আধুনিক প্রশিক্ষণ সুবিধা, উইং চুন এবং জেকেডির চেতনা বেঁচে আছে। মার্শাল আর্ট প্রতিযোগিতা, আত্মরক্ষা ক্লাস এবং অগণিত অনুশীলনকারীদের ব্যক্তিগত যাত্রায় তাদের প্রভাব দেখা যায়। উইং চুন এবং জিত কুন ডোয়ের উৎপত্তির সন্ধান করতে করতে আমরা ইতিহাস, দর্শন এবং উদ্ভাবনের এক সমৃদ্ধ চিত্র দেখতে পাই। এই শৈলীগুলি আমাদের মনে করিয়ে দেয় যে মার্শাল আর্ট কেবল লড়াইয়ের বিষয় নয়, এটি ব্যক্তিগত বিকাশ, শৃঙ্খলা এবং শ্রেষ্ঠত্বের নিরলস সাধনা সম্পর্কে। উইং চুন শিষ্য থেকে জেকেডি প্রতিষ্ঠাতা। ব্রুস লির যাত্রা। উইং চুন শিষ্য থেকে জেকেডি প্রতিষ্ঠাতা। বিখ্যাত মাস্টার ইপ ম্যানের তত্ত্বাবধানে উইং চুনের মাধ্যমে ব্রুস লির মার্শাল আর্ট যাত্রা শুরু হয়েছিল। ইপ ম্যান মার্শাল আর্টের জগতে একজন কিংবদন্তি ব্যক্তিত্ব ছিলেন, যিনি উইং চুনের উপর তার গভীর জ্ঞান এবং দক্ষতার জন্য পরিচিত ছিলেন। তার নির্দেশনায় ব্রুস লি এমন একটি পথে যাত্রা করেছিলেন যা অবশেষে মার্শাল আর্টে বিপ্লব আনবে। লির স্বাভাবিক প্রতিভা এবং নিষ্ঠা তাকে দ্রুত শৈলীর জটিলতাগুলি উপলব্ধি করতে সাহায্য করেছিল। কঠোর প্রশিক্ষণের প্রতি তার প্রতিশ্রুতি এবং জটিল কৌশলগুলি বোঝার তার সহজাত ক্ষমতা তাকে তার সমবয়সীদের থেকে আলাদা করে তুলেছিল। তিনি অনুশীলনে নিজেকে নিমজ্জিত করেছিলেন, তার দক্ষতা নিখুঁত করার জন্য অসংখ্য ঘণ্টা ব্যয় করেছিলেন। তিনি এর ঘনিষ্ঠ কৌশলগুলিতে দক্ষতা অর্জন করেছিলেন এবং এর নীতিগুলির গভীর ধারণা অর্জন করেছিলেন। দক্ষতা, প্রত্যক্ষতা এবং গতির অর্থনীতির উপর জোর লির সাথে অনুরণিত হয়েছিল এবং তিনি বিভিন্ন যুদ্ধ পরিস্থিতিতে এই ধারণাগুলি প্রয়োগে দক্ষ হয়ে ওঠেন।
তবে লির অনুসন্ধিৎসু মন এবং মার্শাল শ্রেষ্ঠত্বের নিরলস সাধনা তাকে উইং চুন সহ ঐতিহ্যবাহী শৈলীর সীমাবদ্ধতা নিয়ে প্রশ্ন তুলতে বাধ্য করে। তিনি দেখতে শুরু করেন যে উইং চুন কার্যকর হলেও এর সীমাবদ্ধতা রয়েছে। লির বিশ্লেষণাত্মক স্বভাব তাকে যা শেখানো হয়েছিল তার সীমানা ছাড়িয়ে অন্বেষণ করতে পরিচালিত করেছিল। তিনি বুঝতে পেরেছিলেন যে ফর্ম এবং পূর্বনির্ধারিত গতিবিধির কঠোর আনুগত্য বাস্তব জীবনের যুদ্ধ পরিস্থিতিতে অভিযোজনযোগ্যতাকে বাধাগ্রস্ত করতে পারে। কোনো একক শৈলী প্রতিটি সম্ভাব্য পরিস্থিতি মোকাবেলা করতে পারে না তা বুঝতে পেরে লি বিভিন্ন মার্শাল আর্ট শাখার কৌশল নিয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু করেন। লি আরও তরল এবং বহুমুখী পদ্ধতির জন্য আকাঙ্ক্ষা করেছিলেন, যা তাকে যে কোনো প্রতিপক্ষ বা পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিতে সাহায্য করবে। তিনি বিশ্বাস করতেন যে মার্শাল আর্ট গতিশীল এবং প্রতিক্রিয়াশীল হওয়া উচিত, অনুশীলনকারী এবং পরিস্থিতির সাথে বিকশিত হতে সক্ষম। এই ইচ্ছাই উইং চুন থেকে তার বিদায়কে উৎসাহিত করেছিল এবং Jeet Kune Do উৎপত্তি চিহ্নিত করেছিল। জেকেডি লির দৃষ্টিভঙ্গি থেকে জন্মগ্রহণ করেছিল একটি মার্শাল আর্ট যা ঐতিহ্যবাহী সীমানা অতিক্রম করে, ব্যবহারিকতা, নমনীয়তা এবং দক্ষতার উপর দৃষ্টি নিবদ্ধ করে। লির জেকেডি তৈরি উইং চুনকে প্রত্যাখ্যান করা ছিল না, বরং এর সীমাবদ্ধতা অতিক্রম করা ছিল। তিনি উইং চুনের মূল্যবান দিকগুলি ধরে রাখার চেষ্টা করেছিলেন, পাশাপাশি আরও ব্যাপক ব্যবস্থা তৈরির জন্য অন্যান্য যুদ্ধশৈলীর উপাদানগুলিকে অন্তর্ভুক্ত করেছিলেন। তিনি উইং চুনের মূল নীতিগুলি, যেমন কেন্দ্ররেখা নিয়ন্ত্রণ এবং গতির অর্থনীতি, তার নতুন ব্যবস্থায় অন্তর্ভুক্ত করেছিলেন। এই নীতিগুলি একটি দৃঢ় ভিত্তি প্রদান করেছিল যার উপর তিনি নির্মাণ এবং উদ্ভাবন করতে পারেন। তবে তিনি এই নীতিগুলি প্রসারিত করেছিলেন, বক্সিং, ফেন্সিং এবং এমনকি রাস্তার লড়াইয়ের মতো অন্যান্য মার্শাল আর্ট থেকে কৌশলগুলিকে একীভূত করেছিলেন। এই সারগ্রাহী পদ্ধতির ফলে জেফ বিভিন্ন ধরনের যুদ্ধ পরিস্থিতিতে অত্যন্ত অভিযোজিত এবং কার্যকর হতে পেরেছিল। উইং চুন শিষ্য থেকে জেফ প্রতিষ্ঠাতা পর্যন্ত লির যাত্রা মার্শাল আর্টের বিবর্তনকে তুলে ধরে। এটি প্রতিষ্ঠিত নিয়মগুলিকে প্রশ্নবিদ্ধ করার এবং ক্রমাগত উন্নতির চেষ্টা করার গুরুত্বকে তুলে ধরে। এটি চিত্রিত করে যে ঐতিহ্যের গভীর বোধগম্যতা কীভাবে উদ্ভাবন এবং নতুন, আরও কার্যকর যুদ্ধ ব্যবস্থার বিকাশের জন্য একটি স্প্রিংবোর্ড হিসাবে কাজ করতে পারে। ব্রুস লির উত্তরাধিকার মার্শাল আর্টে যা সম্ভব তার সীমানা ঠেলে দেওয়ার জন্য ঐতিহ্যের সাথে সৃজনশীলতার মিশ্রণের শক্তির প্রমাণ। কাঠামো এবং তরলতার বৈপরীত্য দর্শন। শূন্যতাকে আলিঙ্গন করা, কাঠামো এবং তরলতার বৈপরীত্য দর্শন। উইং চুন এবং Jeet Kune Do ব্রুস লিতে একটি সাধারণ পূর্বপুরুষ ভাগ করে নেওয়ার সময় তাদের দার্শনিক ভিত্তিগুলিতে উল্লেখযোগ্যভাবে ভিন্নতা রয়েছে। উইং চুন কাঠামো এবং একটি শক্তিশালী ভিত্তির উপর জোর দেন।
এর গতিবিধি একটি দৃঢ় অবস্থানের উপর ভিত্তি করে তৈরি, যা অনুশীলনকারীদের শক্তি তৈরি করতে এবং ন্যূনতম প্রচেষ্টায় আক্রমণ প্রতিহত করতে দেয়া। কাঠামোর উপর এই জোর দক্ষ আন্দোলন এবং পাল্টা আক্রমণের জন্য একটি কাঠামো তৈরি করে। বিপরীতে, জেকেডি তরলতা এবং অভিযোজনযোগ্যতা গ্রহণ করে। এটি অনমনীয় রূপ পরিহার করে, একটি নিরাকার রূপের পক্ষে সমর্থন করে। লি বিশ্বাস করতেন যে একজন মার্শাল আর্টিস্টের জলের মতো হওয়া উচিত, যে কোনো পাত্রে, যে কোনো পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেওয়া। এই দর্শন স্বতঃস্ফূর্ততা এবং প্রতিক্রিয়াশীলতাকে উৎসাহিত করে, যা অনুশীলনকারীদের প্রতিপক্ষের কর্মের উপর ভিত্তি করে কৌশলগুলির মধ্যে নির্বিঘ্নে প্রবাহিত হতে দেয়া। বিপরীত দর্শনগুলি তাদের যুদ্ধের পদ্ধতিতে প্রতিফলিত হয়। উইং চুন একটি নির্দিষ্ট কাঠামোর মধ্যে আক্রমণগুলিকে বাধাগ্রস্ত করে এবং দ্রুত পাল্টা আক্রমণ পরিচালনা করে, কেন্দ্ররেখা নিয়ন্ত্রণ করতে চায়। অন্যদিকে জেকেডি আরও গতিশীল পদ্ধতি ব্যবহার করে, যুদ্ধের পরিসর এবং ছন্দের সাথে খাপ খাইয়ে নেয়, প্রযোজনে আক্রমণাত্মক এবং প্রতিরক্ষামূলক উভয় কৌশলই ব্যবহার করে। তাদের পার্থক্য থাকা সত্ত্বেও উভয় দর্শনের একটি সাধারণ লক্ষ্য রয়েছে, বাস্তব বিশ্বের যুদ্ধে কার্যকারিতা। উইং চুনের কাঠামো দক্ষ নড়াচড়া এবং পাল্টা আক্রমণের জন্য একটি শক্ত ভিত্তি প্রদান করে। জেকেডির তরলতা অভিযোজনযোগ্যতা এবং খোলা জায়গাগুলি তৈরি হওয়ার সাথে সাথে তা কাজে লাগানোর ক্ষমতা প্রদান করে। উইং চুনের মূল কৌশল। মুষ্টি আটকানোর শিল্প উইং চুনের মূল কৌশল। উইং চুন একটি ঐতিহ্যবাহী চীনা মার্শাল আর্ট, যুদ্ধের জন্য তার অনন্য পদ্ধতির জন্য পরিচিত, দক্ষতা, প্রত্যক্ষতা এবং নড়াচড়ার মিতব্যয়িতার উপর দৃষ্টি নিবদ্ধ করে। এটি এমন একটি ব্যবস্থা যা শতাব্দী ধরে অনুশীলনকারীদের কার্যকরভাবে আত্মরক্ষার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করার জন্য পরিমার্জিত হয়েছে। উইং চুন ঘনিষ্ঠ যুদ্ধে তার দক্ষতা এবং প্রত্যক্ষতার জন্য বিখ্যাত। অন্যান্য মার্শাল আর্ট যা চটকদার কৌশল বা উচ্চ লাথির উপর জোর দিতে পারে তার বিপরীতে উইং চুন ব্যবহারিক, সরল নড়াচড়ার উপর মনোনিবেশ করে যা দ্রুত এবং ন্যূনতম প্রচেষ্টায় সম্পাদন করা যেতে পারে। এটি এটিকে বাস্তব বিশ্বের আত্মরক্ষার পরিস্থিতিতে বিশেষভাবে কার্যকর করে তোলে, যেখানে প্রতিটি সেকেন্ড গুরুত্বপূর্ণ। এর অস্ত্রাগারের কেন্দ্রবিন্দু হল মুষ্টি আটকানোর ধারণা, একটি নীতি যা যুগপৎ প্রতিরক্ষা এবং আক্রমণের উপর জোর দেয়া। এর অর্থ হল, যখন আপনি প্রতিপক্ষের আক্রমণকে বাধা দিচ্ছেন, তখন আপনি পাল্টা আঘাতও করছেন, যা কার্যকরভাবে তাদের আক্রমণাত্মক মনোভাবকে তাদের বিরুদ্ধে পরিণত করছে। এই দ্বৈত উদ্দেশ্যমূলক পদক্ষেপটি উইং চানের একটি বৈশিষ্ট্য এবং এটিকে অন্যান্য অনেক মার্শাল আর্টের থেকে আলাদা করে। এটি এমন কৌশলগুলির সংমিশ্রণের মাধ্যমে অর্জন করা হয় যা প্রতিপক্ষের আক্রমণকে একতরল গতিতে বিচ্যুত, পুনর্নির্দেশিত এবং প্রতিহত করার জন্য ডিজাইন করা হয়েছে। উইং চান কৌশলগুলির তরলতা অনুশীলনকারীদের পরিবর্তনশীল পরিস্থিতির সাথে দ্রুত খাপ খাইয়ে নিতে সাহায্য করে, যার ফলে প্রতিপক্ষের জন্য তাদের পরবর্তী পদক্ষেপের পূর্বাভাস দেওয়া কঠিন হয়ে পড়ে। এই অভিযোজনযোগ্যতাই ক্লোজ কোয়ার্টার যুদ্ধে উইং চান এত কার্যকর হওয়ার একটি কারণ।
উইং চুনের সবচেয়ে আইকনিক কৌশলগুলির মধ্যে একটি হল চেইন পাঞ্চ, যা দ্রুতগতিতে ঘুষি মারার একটি সিরিজ যা ন্যূনতম গতি এবং শক্তি বৃদ্ধি করে। চেইন পাঞ্চটি প্রতিপক্ষকে বারবার আঘাত করার জন্য ডিজাইন করা হয়েছে, যার ফলে তাদের পক্ষে প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা কঠিন হয়ে পড়ে। এই অবিরাম আক্রমণটি দ্রুত উইং চুন অনুশীলনকারীর পক্ষে সংঘর্ষের মোড় ঘুরিয়ে দিতে পারে। চেইন পাঞ্চ প্রতিপক্ষের কেন্দ্ররেখাকে লক্ষ্য করে তার বিশাল আঘাতের মাধ্যমে তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে ছাপিয়ে যায়। কেন্দ্ররেখার উপর মনোযোগ কেন্দ্রীভূত করে অনুশীলনকারীরা নিশ্চিত করতে পারে যে তাদের আক্রমণগুলি যতটা সম্ভব কার্যকর, গুরুত্বপূর্ণ এলাকায় আঘাত করে এবং তাদের প্রতিপক্ষের ভারসাম্য এবং সমন্বয় ব্যাহত করে। আরেকটি মৌলিক কৌশল হল পাকসাও, একটি প্রতিবিম্বিত হাতের নড়াচড়া যা প্রতিপক্ষের আগত আঘাতকে পুনর্নির্দেশিত করতে ব্যবহৃত হয়। পাকসাও একটি বহুমুখী কৌশল যা বিভিন্ন পরিস্থিতিতে ব্যবহার করা যেতে পারে। এটি যে কোনো উইং চুন অনুশীলনকারীর সংগ্রহশালার একটি অপরিহার্য অংশ করে তোলে। পাকসাও প্রায়শই পাল্টা আঘাতের পরে আসে, যা প্রতিরক্ষা থেকে আক্রমণে নির্বিঘ্নে রূপান্তরিত হয়। দ্রুত এবং দক্ষতার সাথে প্রতিরক্ষামূলক এবং আক্রমণাত্মক পদক্ষেপের মধ্যে পরিবর্তন করার এই ক্ষমতা উইং চানের একটি গুরুত্বপূর্ণ দিক, যা অনুশীলনকারীদের সর্বদা সংঘর্ষের নিয়ন্ত্রণ বজায় রাখতে সাহায্য করে। উইং চানে ফুটওয়ার্ক সমানভাবে গুরুত্বপূর্ণ, গতিশীলতা এবং অবস্থানের উপর জোর দেয়া। ভালো ফুটওয়ার্ক অনুশীলনকারীদের দ্রুত সীমার মধ্যে এবং বাইরে যেতে সাহায্য করে, যার ফলে প্রতিপক্ষের জন্য সফলভাবে আঘাত করা কঠিন হয়ে পড়ে। এটি ভারসাম্য এবং স্থিতিশীলতা বজায় রাখতেও সাহায্য করে, যা কার্যকরভাবে কৌশল সম্পাদনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুশীলনকারীরা তাদের প্রতিপক্ষের সাথে দূরত্ব কমিয়ে স্থিতিশীল ভিত্তি বজায় রাখার জন্য ছোট, চট্টে পদক্ষেপ ব্যবহার করে। পায়ের কাজের এই পদ্ধতি নিশ্চিত করে যে পরিস্থিতি যাই হোক না কেন, তারা সর্বদা আক্রমণ বা প্রতিরক্ষা করার অবস্থানে থাকে। নিজের এবং প্রতিপক্ষের মধ্যে দূরত্ব নিয়ন্ত্রণ করার ক্ষমতা উইং চানের একটি গুরুত্বপূর্ণ দক্ষতা। পায়ের কাজ হাতের কৌশলের সাথে জটিলভাবে জড়িত, যা আক্রমণ এবং প্রতিরক্ষার মধ্যে মসৃণ রূপান্তরের সুযোগ দেয়া। হাত এবং পায়ের নড়াচড়ার এই একীকরণ একটি সমন্বিত ব্যবস্থা তৈরি করে যা তরল এবং অভিযোজিত উভয়ই, যা অনুশীলনকারীদের নির্ভুলতা এবং গতির সাথে হুমকির প্রতিক্রিয়া জানাতে সক্ষম করে। দক্ষতা এবং প্রত্যক্ষতার উপর উইং চানের জোর এটিকে আত্মরক্ষার জন্য একটি অত্যন্ত কার্যকর মার্শাল আর্ট করে তোলে। এর কৌশলগুলি ব্যবহারিক এবং শেখার জন্য সহজ করার জন্য ডিজাইন করা হয়েছে। এটি সকল বয়সের এবং ফিটনেস স্তরের মানুষের কাছে অ্যাক্সেসযোগ্য করে তোলে। আপনি একজন অভিজ্ঞ মার্শাল আর্টিস্ট বা একজন শিক্ষানবিশ যাই হন না কেন, উইং চান মূল্যবান দক্ষতা প্রদান করে যা আপনাকে নিজেকে এবং অন্যদের রক্ষা করতে সাহায্য করতে পারে। এর কৌশলগুলি দ্রুত এবং সিদ্ধান্তমূলকভাবে হুমকি নিরপেক্ষ করার জন্য ডিজাইন করা হয়েছে, সংঘর্ষে শীর্ষস্থান অর্জনের জন্য বিস্ময় এবং অপ্রতিরোধ্য শক্তির উপাদান ব্যবহার করে। সরাসরি দক্ষ নড়াচড়ার উপর মনোযোগ কেন্দ্রীভূত করে উইং চান অনুশীলনকারীরা বৃহত্তর এবং শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে কার্যকরভাবে নিজেদের রক্ষা করতে পারে, যা যে কোনো পরিস্থিতিতে আত্মরক্ষার জন্য এটিকে একটি শক্তিশালী হাতিয়ার করে তোলে।